রাজধানীর সদরঘাটে নৌকা ডুবে নিখোঁজ রয়েছে একই পরিবারের ছয় সদস্য, যার মধ্যে তিনজনই শিশু। তবে গুরুতর আহত অবস্থায় উদ্ধার হয়েছেন একজন। নৌকায় করে লঞ্চে ওঠার সময় ধাক্কা লেগে এ ঘটনা ঘটে। নিখোঁজদের সন্ধানে উদ্ধার কাজে নেমেছে ফায়ার সার্ভিস, নৌ পুলিশ ও বিআইডব্লিউটিএ।
আঙ্গু দাদু ভাই করে ফিরা দেন।
ঢাকা থেকে বরিশালগামী সুরভি সাত লঞ্চে ওঠার জন্য কামরাঙ্গীরচর এলাকা থেকে সদরঘাটে আসেন সহোদর শাহজালাল ও দেলোয়ার। এ সময় সাথে ছিল তাদের পরিবারের আরও পাঁচ সদস্য। লঞ্চের পেছন দিক থেকে ওঠার সময় ধাক্কা লেগে ডুবে যায় তাদের বহনকারী নৌকাটি।
ওই আছে দাদু ভাই আঙ্গু সুন্দর জামা দিছে আপু বানাইয়া, আঙ্গুরে খালি এটুকু তো দেন আঙ্গু দাদু ভাই রে। সকাল আঙ্গুর ঘরে খাই আইছে আমার দাদু ভাই গুনি রে, খালি আঙ্গু দাদু ভাই করে একটু ফিরা দেখান।
ওনার চাচাতো বোনের বিয়ে, ওনারা সবাই বিয়ে খাইতে যাবো। আজকে সবাই রেডি হইয়া সাতটা আটটা দিন মানে বলছে আমরা গ্রামে গেতাছি।
নৌ পুলিশের টহল টিম গুরুতর আহত অবস্থায় শাহজালালকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। তবে তার স্ত্রী, দুই শিশু সন্তান মাহি ও মিম এবং ভাই দেলোয়ার, তার স্ত্রী জামশিদা ও ছেলে জুনায়েদ ডুবে যায় বুড়িগঙ্গায়। রাত সোয়া দশটা থেকে উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস। উদ্ধার কাজে যোগ দেয় নৌ পুলিশ ও বিআইডব্লিউটিএ। যাত্রী ও লঞ্চ মালিক উভয় পক্ষের অসাবধানতাকেই এমন ঘটনার জন্য দুষছে Sadarghat কর্তৃপক্ষ।
আমরা স্থানীয়ভাবে এই সমস্ত নৌকা মালিক সমিতিদের সাথেও কথা বলেছি, অনেকবার বৈঠক করেছি এবং আমরা পাশাপাশি লঞ্চের যারা মালিক তাদেরকেও কিন্তু আমাদের নির্দেশনা ছিল যে লঞ্চের পিছনে অকিটকি ব্যবহার করতে হবে, লঞ্চ ব্যাগার দেওয়ার সময় হ্যান্ড মাইক রাখতে হবে।
আমাদের ডুবুরি দল কাজ করছে। তো আমরা সংবাদ প্রাপ্তির সাথে সাথে এখানে আসছি। তো এখানে এখনও কাজ চলছে, আমরা আমাদের কাজ অব্যাহত রেখেছি।
নৌকাডুবির খবরে সদরঘাটে ভিড় করেন অনেকেই। শোকাচ্ছন্ন পরিস্থিতি বিরাজ করছে ঘাট এলাকায়। Rashed Nizam, channel twenty four, Dhaka.